الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. قال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن. শুরুতেই মহান রব্বুল আলামিনের প্রশংসা আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটি পরিবেশে জ্ঞান অর্জন করার, কিছু শোনার, বলার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম আমাদের শেষ নবী, আখির নবী আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, যার আদর্শই আমাদের আদর্শ। আমরা সকলে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা আজকে এই সিলেট বিভাগের বা জেলা কাউন্সিল অনুষ্ঠানে যারা আপনারা বিভিন্ন জায়গা থেকে আগমন করেছেন, আল্লাহ তাআলা সকলকেই তার দ্বীনের জন্য কবুল করুন এবং আপনাদের এই পরিশ্রমকে আল্লাহ তাআলা কবুল করুন। সকলকে আন্তরিকভাবে অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। অতঃপর যারা এখানে এই আত-তাকওয়া মসজিদ কর্তৃপক্ষ, তাদের আসলে প্রশংসা আলহামদুলিল্লাহ করে শেষ করা যাবে না। যে যে সুন্দর একটা জেলার ভিতরে একটা সুন্দর আয়োজনের ব্যবস্থা করার অনুমতি দিয়েছেন, ব্যবস্থা করেছেন এবং তারা নিজে সেখানে উপস্থিত হয়েছেন, এটা আল্লাহ তাআলা তাদের খেদমতকে, তাদের এই ঐক্যবদ্ধকে, তাদের এই আন্তরিকতাকে, তাদের এই উদারতাটাকে আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহুম্মা আমিন। অতঃপর আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো। যারা আমরা এখানে প্রায় অনেকেই যুবক আসছেন, যুবকদের কথা আলোচনা আসলেই রাসূলের যে সাহাবারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান চরিত্রের অধিকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা", তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তাআলাকে ভয় করো। যেখানেই থাকো না কেন, যেখানেই থাকো, পাপ কাজে আপনি যেখানেই থাকেন, হয়তো গোপন একটা ভাবে আমি পাপ কাজ করতেছি, অন্যায় কাজ করতেছি, জিনা ব্যভিচার করতেছি, কথার কথা, কিন্তু কেউ জানে না, একমাত্র কে জানে? আল্লাহ তাআলা তো দেখতেছে। কিন্তু যেখানেই থাকো না কেন মনে রাখতে হবে কেউ নাই আমার সাথে, কিন্তু কে আছে? আল্লাহ তাআলা আছে। যেখানেই থাকো আল্লাহ তাআলাকে ভয় করো। তারপরে তিনি বলেন, "ওয়াতবি'ইস সাইয়্যাতাল হাসানাতা তামহুহা", প্রত্যেকটা মন্দ কাজের পরে ভালো কাজ করো। মন্দ কাজ পরে যদি আমরা ভালো কাজ করি, ভালো কাজটা মন্দ কাজকে মিটিয়ে দিই। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষের মধ্যে সর্বোত্তম চরিত্রবান তারাই যে উত্তম চরিত্রের অধিকারী, আদর্শবান। সুতরাং উত্তম চরিত্রের অধিকারী আমাদের প্রিয় ভাইরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করতে আসেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র কেমন ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয় তখন তিনি বলেন যে কানা খুলুকুহুল কোরআন, তার চরিত্র ছিল কি? আল কোরআন। আমরা কোরআন তেলাওয়াত করি, কোরআন কি আছে সেখানে যেন আমরা অর্থ সহ পড়ি, ব্যাখ্যা সহ পড়ি, রাসূলের সম্পর্কে জানতে পারবো, আমাদের একটা গাইডলাইন আমরা কোরআন থেকে পেয়ে যাব। এই জন্য আমরা কোরআন বেশি বেশি পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা যারা দাওয়াতি কাজ করি, হিকমত অবশ্যই আমাদের থাকতে হবে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি। যদি হিকমতশীল না হন আপনি, কৌশলী যদি না হন, কাদের কাছে দাওয়াত দিতে যাচ্ছেন আপনি, তাদের সম্পর্কে যদি আপনার না জানা থাকে, আপনার মেজাজ যদি ঠিক না থাকে, তাহলে আপনি দাওয়াতি কাজে সফল হতে পারবেন না। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াতে, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। যে আল্লাহ তাআলার দয়ায়, রহমতে, অনুগ্রহে যদি আপনি দয়াবান না হতেন, কোমল হৃদয়ের অধিকারী যদি আপনি না হতেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি, আপনার হৃদয়, আপনার মন, আপনার চরিত্র যদি কর্কশ হতো, রূঢ় হতো, কঠোর প্রকৃতির হয়ে যেত, লানফাদ্দু মিন হাওলিক, তাহলে আপনার আশেপাশে যারা আছে এরা থাকতো না, সবাই কি চলে যেত। রাসূলের আদর্শ, রাসূলের চরিত্র, রাসূলের ব্যবহার, তার চলাফেরা কিরকম ছিল? ব্যক্তি মসজিদে এসে প্রস্রাব করে দিল, বেদুইন ব্যক্তি বুঝে না, সাহাবারা তারা রেগে উঠল ওই ব্যক্তির প্রতি, যেন তাকে খেয়ে ফেলবে বা তাকে আক্রমণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তাকে প্রস্রাব করতে দাও, সে করে শেষ করে দিল। কি সুন্দরভাবে তার কাছে দাওয়াত দিল। এক অসুস্থ ব্যক্তি, ছোট গোলাম, যে কিনা ইহুদি ছিল, তাকে দেখতে গেলে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তার আচরণের কারণে, তার চরিত্রের কারণে, তার ব্যবহারের কারণে। রাসূলকে যারা পাগল বলতো, যারা মাজনুন বলতো, যারা কবি বলতো, যারা বিভিন্নভাবে কটাক্ষ করতো, মন্তব্য করতো, যখন এই রাসূলের থেকে দূরে থাকার জন্য মক্কার যারা লিডার ছিল তারা নিষেধ করতো, হজে যখন আসতো বিভিন্ন জায়গা থেকে, যে ব্যক্তি একজন পাগল আছে, মক্কাতে এর আশেপাশে তোমরা যেও না। এই মানুষগুলা জ্ঞানী গুণী যারা, কবি সাহিত্যিক যারা, যারা রাসূলের দেখি পাগলটা কেমন দেখে আসে, যখন দেখতে আসলো তার ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলল, রাসূলের ভক্ত হয়ে গেল, রাসূলের অনুসারী হয়ে গেল। এই কেমন পাগল, এই কেমন ব্যক্তি, রাসূলের চরিত্র কেমন ছিল। আমরা আব্দুল আলিম ভাই আলহামদুলিল্লাহ সুন্দর কিছু কথা বলছে যে আমরা মনে করবো আহলে হাদিস একটা বাবা, জমিয়ত তার একটা সন্তান, আহলে হাদিস আন্দোলন তার একটা সন্তান, একটা বাবা দুইটা সন্তান, আমরা পরস্পর ভাই ভাই। দাওয়াতি ক্ষেত্রে যেন আমরা কখনো অহংকার, হিংসা, বিদ্বেষ, সে কোন সংগঠন আছে, সে কোন মাযহাবে আছে, এগুলো যেন আমরা পরিহার করি।
আমাদের মেইন হাদাফ, মেইন লক্ষ্য, উদ্দেশ্য একটা, সেটা কি? শিরিক বিদআত দূর করা। মানুষ যেন তাওহীদপন্থী হয়, মানুষ যেন আল্লাহমুখী হয়, রাসূলের ইতাআত করে, সুন্নতের অনুসারী হয়, এটি তো আমাদের মেইন উদ্দেশ্য। সুতরাং মানে কিছু এই সমস্যার কারণে, দলাদলির কারণে যেন আমাদের ঐক্য বিনষ্ট না হয়, একজন আরেকজনের সম্পর্কে মন্তব্য করা, খারাপ মন্তব্য করা, এগুলো যেন না হয়। আপনি দাওয়াতি কাজ করতে গেলে নিজেকে আগে সংশোধন করতে হবে। আপনার নিজের ভিতরে আপনার সুন্নাহ আছে কিনা, নিজের ভিতরে সুন্নাহ না আরেকজনের সুন্নতের দাওয়াত দিলে কাজে আসবে। আপনি নিজে শিরকের সাথে যুক্ত আছেন, আরেকজনকে আমরা সবসময় ধৈর্যশীল হব। আপনার উপর একটা গালি দিল, আপনাকে একটা গালিগালাজ দিল, খারাপ মন্তব্য করলো, তার প্রতি হিংসা করার পরে আপনি তাকে আরো পাঁচটা গালি দিলেন, তার প্রতি আপনি চড়াও হয়ে গেলেন, প্রতিশোধ নেওয়ার জন্য আপনি নিজে উদ্যত হয়ে গেলেন, এরকম যেন আমরা না হই। ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম ওয়া লাইন সাবারতুম, আল্লাহ তাআলা বলতেছে যে ওয়া লাইন সাবারতুম, যদি তোমরা ধৈর্যশীল হও, লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, আর এই ধৈর্যশীলদের জন্যই সেটি হলো তাদের জন্য কল্যাণকর। এই জন্য আমরা যারা দাওয়াতি কাজ করি, আমরা অবশ্যই চরিত্রবান মানুষ হব। এবং দেখেন, যদি আপনি দ্বীনকে প্রাধান্য দেন, দুনিয়া পেয়ে যাবেন। আর যদি দুনিয়াকে প্রাধান্য দেন, আপনি দুনিয়াও হারাবেন, দ্বীনও হারাবেন। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যুবক ছিলেন, সুবহানাল্লাহ, তার কি না ছিল? ধন সম্পদ, তার গৌরব, ঐতিহ্য, বংশমর্যাদা সবকিছু ছিল। কিন্তু এই যুবক দ্বীনের জন্য তিনি মক্কা থেকে কোথায় চলে গেলেন? মদিনায় চলে গেলেন। তারপর তিনি উহুদ যুদ্ধে শহীদ হলেন। যে দ্বীনের জন্য প্রিয় ভাইয়েরা যারা কাজ করছে, অনেক যুবকদের অনেক ঐতিহ্য আছে, গৌরব আছে। আমি দু একটা কথা বলি, ইনশাআল্লাহ শেষ করবো যুবকদের সম্পর্কে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, লা তাজুলু কদামা আবদি ইয়াউমাল কিয়ামাতি, যে বান্দারা কিয়ামতের দিন তারা আগাইতে পারবে না, অগ্রসর হইতে পারবে না, হাত্তা ইউসআলা আন উমরিহি, আন উমরিহি, যে তার জীবন সম্পর্কে যতক্ষণ না পর্যন্ত তাকে জিজ্ঞাসা করা না হবে, ফিমা আফনাহু, তার জীবনটাকে সে কোন কাজে ব্যয় করছে। আপনাকে আল্লাহ তাআলা যে সুন্দর একটা জীবন দিয়েছেন, এই জীবনটাকে আপনি কি দ্বীনের পথে কাটাচ্ছেন নাকি দুনিয়ার পিছে কাটাচ্ছেন? দুনিয়াই নিয়ে পড়ে আছেন নাকি শুধু দ্বীন নিয়ে পড়ে আছেন? আমরা একটা দোয়া করি সবাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই কোরআনটা হলো জামিউল কালিম, সংক্ষিপ্ত কথায় ব্যাপক অর্থবহ। যে এখানে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন কি, যে আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ আল্লাহ তুমি আমাদেরকে দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং পরকালীন কল্যাণ, দুইটাই দরকার। আপনি দ্বীন নিয়ে থাকলে দুনিয়া ছাড়া চলবে না, আবার দুনিয়া নিয়ে থাকলে আপনার দ্বীন ছাড়াও কি চলবে না, পরকালীন তখন আমরা ক্ষতিগ্রস্ত হব। এই জন্য দ্বীন দুনিয়া উভয়টাই যেন থাকে। এই জন্য দ্বীন, আমরা যারা দুনিয়াতে আছি, যুবক আছি বা যারাই আমরা আছি, বয়স্ক, বৃদ্ধ, আমাদের জীবনটা কোন পথে আমরা ব্যয় করছি, সেটার জন্য অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করা হবে। ওয়ান ইলমিহি ফিমা তাআলা। আপনার যে জ্ঞান আছে, যে এলেম আছে, সেই এলেম অনুযায়ী আপনি কতটুকু আমল করতেছেন? এলেম অর্জন করা মাশাআল্লাহ, আপনি জ্ঞানী, আলেম, মুফতি, শায়েখ, কিন্তু এলেম আছে কিন্তু আমল নাই। এই এলেমের কোনোই কাজে আসবে না আপনার, কোনোই কাজে আসবে না। যতটুকু এলেম অর্জন করছেন সেই অনুযায়ী আপনার আমল আছে কিনা, এটা সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। আপনার যে সম্পদ কোথায় থেকে আপনি নিয়ে আসছেন এবং কোন কাজে আপনি ব্যয় করতেছেন, এটা আপনাকে জিজ্ঞাসা করা হবে। সুতরাং এই বিষয়গুলো আমরা খেয়াল করব। ওয়া আন জিসমিহি ফীমা আবলাহু, আপনাকে যে আল্লাহ তাআলা সুস্থ শরীর দিছে, জিসিম দিছে, এই শরীরটাকে আপনি কোন কাজে ব্যয় করতেছেন? প্রিয় ভাইরা, এই বিষয়গুলো অবশ্যই যেন প্রত্যেকটা কথা অনেক অর্থ বহন করে। আরেকটা হাদিস বলে শেষ করবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা জিনিস বলেন যে পাঁচটা জিনিসকে তোমরা গনিমত মনে করো। এক নম্বর হলো যে শাবাবাকা ক্বাবলা হারামিক, যে আপনার এই যৌবনটাকে, আপনার এই সুস্থ শরীরটাকে, আপনার শারীরিক শক্তিটাকে, যে যৌবন, মানুষ যুবক অবস্থায় আমল করলে সেটা আল্লাহ তাআলার কাছে বেশি কবুল হয় এবং সেটা আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। এই কথা ঠিক আছে না? বয়স হয়ে গেলে দেখবেন আপনার সিজদা কয়টা কিছু মনে থাকবে না, রাকাত কয়টা মনে থাকবে না, সিয়াম পালন করতে গেলে আপনার সমস্যা হয়, হজ আপনি করতে যান বৃদ্ধ বয়সে, দেখবেন একটা করবেন তো আরেকটা করতে পারবেন না, তাই না? অনেক কষ্টের কাজ। এই জন্য যুবক অবস্থায় আমল করলে স্মৃতি শক্তি সবকিছু টাটকা থাকে। এই জন্য যুবক বয়সটা অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটা বয়স, গুরুত্বপূর্ণ একটা সময়, যেন যৌবনটাকে আমরা উত্তম কাজে ব্যয় করি। 2 নম্বর হলো যে ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থ যতদিন আছেন এটিকে নিয়ামত মনে করেন। অসুস্থ হয়ে গেলে দেখবেন যারা অসুস্থ ব্যক্তি, যার একটা হাত নাই, যার একটা পা নাই, যার একটা চোখ নাই, যে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, তাকে জিজ্ঞেস করেন সুস্থতার কি নিয়ামত। এই জন্য যতদিন আল্লাহ আপনাকে সুস্থ রাখছে এটাকে একটা গনিমত মনে করেন, নিয়ামত মনে করেন। অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে কখন আপনি অসুস্থ হবেন, কখন আপনি দুর্ঘটনায় কবলিত হয়ে আপনি বিছানায় পড়ে যাবেন, এটা আপনি জানেন না। এই জন্য এই সুস্থতাকে যেন আমরা কাজে লাগাই। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, আপনার সম্পদ আছে, যতটুকু আল্লাহ তাআলা দিয়েছেন সামর্থ্য অনুযায়ী সেটাকে আপনি ব্যয় করেন, সামর্থ্য অনুযায়ী আপনি দিনের কাজে ব্যয় করেন। এই সম্পদটাকে আপনি আল্লাহ তাআলার দিনের জন্য আপনি সামর্থ্য অনুযায়ী ব্যয় করবেন। চতুর্থ হলো ফারাগাকা ক্বাবলা শুগলিক, আপনার দেখেন আমরা অনেকেই ব্যস্ত সময় থাকলে ব্যস্ততায় থাকি, কিন্তু যখন ফ্রি থাকি বর্তমান যুগ মোবাইলে হয় নাটক দেখবেন, না হয় সিনেমা, না হয় বিভিন্ন ইউটিউবে ঢুকলে কত কিছুই না পাওয়া যায়। এটা একটা মনে করেন যে পাপের যেমন রাজ্য, আবার সবের একটা কি রাজ্য। এখন আপনি কোন কাজে ব্যয় করতেছেন? আপনার কাছে পিস্তল আছে, ছুরি আছে, ছুরিতে আপনি কি আমও কাটতে পারেন, লাউ কাটতে পারেন, পেঁপেও কাটতে পারেন, আবার এটাতে মানুষও কি করতে পারেন, হত্যা করতে পারেন। এইটাকে আপনি কোন কাজে ব্যয় করতেছেন? আপনার কাছে ডিভাইস আছে, মোবাইল আছে, এটাকে ভালো কাজে ব্যয় করতেছেন নাকি মন্দ কাজে ব্যয় করতেছেন? যখনই আমরা ফ্রি থাকবো, ব্যস্ততা আমাদের না থাকবে, সেটাকে যেন আমরা কাজে লাগে দিনের জন্য।
সর্বশেষ কথা হলো যে ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, এই জীবনটাকে মৃত্যুর পূর্বে এটাকে আপনাকে গনিমত মনে করেন যে কখন মানুষ মারা যাবে কেউ আমরা জানি না, কে কার কখন কোথায় মৃত্যু আছে কেউ জানি না আমরা। এই জন্য আমাদের যতটুকু আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন যেন দিনে, তারপরে সুম্মা ইউজজাহুল জাযাআল আওফা, দুনিয়াতে যে পরিমাণ আপনি পরিশ্রম করবেন, সৎ আমল করবেন, ভালো কাজ করবেন, এর প্রতিফল পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা আপনাকে কি পরকালে দিবেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি কাজের সাথে এবং দাওয়াতি কাজের সাথে যেন কৌশলের সাথে, হিকমতের সাথে, হিংসা, বিদ্বেষ, ঝগড়া, ফাসাদ এগুলা থেকে যেন আমরা ঐক্যবদ্ধভাবে দ্বীনের দাওয়াতি কাজ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। যেন পরস্পর ভাইকে আমরা আন্তরিকতার সাথে দাওয়াতি কাজ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। এলেম অনুযায়ী যেন আমরা যথেষ্ট আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।